বৃষ্টির দিনে খিচুড়ি না হলে তো একদমই জমে না, আর যদি সেই আয়োজনটা হয় অনেক বড় করে আত্মীয় স্বজন নিয়ে, তাহলে তো কোনো কথাই নাই। সব আনন্দ যেন এখানেই। বৃষ্টিতে খিচুড়ির পিকনিকের আয়োজন করা হয়েছিল বড় করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। বৃষ্টিময় এই খিচুড়ির ব্লগটা ছিল কোনো এক বৃষ্টির দিনে, যেদিন খুব বৃষ্টি ছিল। আগের দিন রাত থেকেই অনেক বৃষ্টি ছিল, সারাদিনই বৃষ্টি ছিল। এই যে দেখেন, আমি প্রমাণও রেখে দিয়েছি বৃষ্টির। খুব বৃষ্টি ছিল, অনেক বাতাসও ছিল সাথে, সারাদিনই ওই দিন বৃষ্টি ছিল। খুব খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। এত বৃষ্টির মাঝে কেউ কোথাও বের হতে পারছিল না। বাড়ির পুরুষেরা রেডি হয়ে অফিসে যাবে, কিন্তু এত বৃষ্টিতে কেউ বের হতে পারছিল না। আবার কারো ইচ্ছেও হচ্ছিল না বৃষ্টিতে বের হওয়ার জন্য। কোনো রকম প্ল্যান ছিল না, হুট করেই সিদ্ধান্ত হয়ে গেল একটা খিচুড়ির আয়োজন হয়ে যাক। প্রথমে খিচুড়ির প্ল্যানটা শুধু ফ্যামিলির লোকজন নিয়েই ছিল, তারপর আস্তে আস্তে আত্মীয় স্বজন অ্যাড হতে হতে অনেক বড় আয়োজন হয়ে যায়। তখন আমাদের বাড়ির কাজ চলছিল, আর বাড়ির গ্যারেজের নিচেই আয়োজনটা হয়ে গেল। আর গ্যারেজে তখন লাইটিং এর ব্যবস্থা ছিল না, আর তখন বৃষ্টি হচ্ছিল দেখে একটু অন্ধকার ছিল। কষ্ট করে একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। যেহেতু হুট করেই প্ল্যান হয়ে গেছে আর অনেক বড় আয়োজন হয়ে গেছে, তাই তাড়াতাড়ি লিস্ট করে আমার হাজবেন্ড বাজার করে নিয়ে আসলো। এরপরে উপস্থিত যারা ওইখানে ছিল সবাই সাহায্য করেছে, আর মেইন বাবুর্চি তো আছেই। আর এইখানে থাকা সব ভিডিওগুলোই আমার হাজব্যান্ড আর আমার দেবর মিলে করেছে, কারণ ওইখানে আমি উপস্থিত ছিলাম না, আমি বাসায় ছিলাম। বৃষ্টির মাঝে আমি বের হইনি। তারপর যখন রান্না বান্না শেষ হয়ে গিয়েছে তখন আমি গিয়েছিলাম। আর এইরকম আয়োজন শুধু আমাদের এই প্রথম না, আমাদের বছরে কয়েকবার এরকম আয়োজন হয়ে যায় আত্মীয় স্বজন মিলে। আর এইরকম picnic মাঝে মাঝে করলে খুবই আনন্দ লাগে, সবাই মিলে অনেক আনন্দ করা হয়। যাই হোক, এতক্ষণে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন খিচুড়িটা হবে গরুর গোস্ত দিয়ে। আর এতক্ষণে রান্না অলরেডি বসানো হয়ে গিয়েছে। গোস্ত কষাতে কষাতে এদিকে আমার হাজবেন্ডের সহ্যই হচ্ছিল না, সে মুড়ি নিয়ে হাজির হয়ে গিয়েছে। সে গোস্ত এখান থেকে তুলে মুড়ি খেলো। কথা বলতে বলতে খিচুড়ি রান্না কিভাবে হলো সেটাও শেয়ার করলাম। আর আমি নিজেও স্বচক্ষে দেখিনি, আমিও ভিডিওর মাধ্যমেই দেখেছি। বিশ্বাস করেন আপুরায়ন ভাইয়ারা, খিচুড়িটা এত মজার হয়েছিল, আমার মনে হচ্ছিল লাইফের বেস্ট খিচুড়ি খেয়েছিলাম। আর আমি লাস্টে গিয়ে খেয়েছি তো খেয়েছি, আবার বাটি ভরে নিয়ে আসছি যেন আমি দুই দিন খেতে পারি। আর খিচুড়িটা অনেক বেশি করেই করা হয়েছিল, যার জন্য নিয়ে আসতে পারছি। আর আত্মীয় স্বজনদের নিয়ে কোনো কিছু আয়োজন করলে হয়তো আল্লাহ বেশি বরকত দিয়ে দেয়, আর টেস্টও অনেক আলাদা হয়। আচ্ছা, আপনারাও কি এরকম picnic করে থাকেন? করে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে ভয়েস দিতে গিয়ে এখন তো আমার আবার খিচুড়ির টেস্টটা মনে পড়ে গেল, আবার খেতে ইচ্ছে করছে। আর এরকম ভিডিওর মাধ্যমে যদি দেখা যায় ধোয়া ওঠা খিচুড়ি গরম গরম, তাহলে তো সবারই লোভ লাগবে, এটাই স্বাভাবিক। এখানে খিচুড়িটা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে, তারপর এটা দমে রাখবে, আর লাস্টে ঘি ব্যবহার করেছে। এইখানে খিচুড়ির আয়োজনটা ছিল দুপুরে, কিন্তু আমাদের খিচুড়ি হতে হতে অনেক লেট হয়ে গিয়েছিল, বিকাল চারটা পাঁচটা বেজে গিয়েছিল। কারণ যেহেতু হুট করেই প্ল্যান হয়েছে, আগে থেকে সবকিছু ঠিক করা ছিল না, তাই দেরি হয়ে গিয়েছে। আর আমরা ততক্ষণই সবাই না খেয়েই ছিলাম, আর এই খিচুড়ির অপেক্ষায় সবাই ছিলাম। আমাদের খিচুড়ি রান্নাটা শেষ, এরপর চুলা থেকে নামিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে।
সবকিছু যেন মিক্স হয়। আর খিচুড়িটা দেখেন অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। আর এখন শুধু খাবার পালা, এই যে সবাইকে পরিবেশন করে দিচ্ছে প্লেটে করে। বৃষ্টির দিনের আমার এই খিচুড়ির ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফিজ।